আলহামদুলিল্লাহ, আজকের দিনটা বেশ ভালোই শুরু হয়েছে। নামাজ পড়ে মাঠে আইছি, মনে কেমন একটা শান্তি লাগতেছে। আল্লাহর নামে কাজ শুরু করলেই মনটা আলাদা রকমের ভালো লাগে।
এই জব্বার ভাই, আজকে আপনার দোকানে দেখি তেল আর চালের দাম একটু বেশি, অন্য দোকানে একটু কমে দিচ্ছে।
করিম ভাই, আমি তো আর লোকসান দিতে পারি না। বাজারে যেভাবে চলে আমিও সেভাবেই বিক্রি করি। কিছুটা লাভ না করলে সংসার তো চলে না।
লাভ করবেন ভাই, সেটা তো দরকারি, কিন্তু বেশি লাভ করতে গিয়ে মানুষের কষ্ট যেন না হয়।
ভাইসব, নামাজ শুধু একটা কাজ না। নামাজ মানে আল্লাহর সামনে আত্মসমর্পণ করা। আমরা যদি নামাজে মন দিই, তাহলে আল্লাহ আমাদের জীবনে শান্তি দেবেন। নামাজ মানুষকে মন্দ কাজ থেকে দূরে রাখে।
ঠিক কইছেন হুজুর, আমি চেষ্টা করি যেন কোনো নামাজ বাদ না যায়। যত কাজই থাকুক, সময় করে নামাজ পড়ে নেই।
হুজুরের কথা ঠিকই, আমি কাজের অজুহাতে নামাজ ফেলে দিই মাঝে মাঝে। ইনশাল্লাহ বদলাইব।
শুনছ, আজকে আমাদের প্রতিবেশী মরিয়মের ঘরে চাল নাই শুনলাম। বাচ্চাগুলারে সারাদিন শুধু পানি খাইয়া থাকতে হইছে। কাল একটু চাল দিয়ে আসব?
অবশ্যই দিও। আল্লাহ বলেন, যে মানুষ অন্যকে দেয়, আল্লাহ তাকে আরও বেশি দেন। দান করলে কখনো কমে না, বরং বাড়ে। আল্লাহর জন্য দিলে মনও শান্ত হয়।
হায় আল্লাহ, সব শেষ! দোকানটা ভেঙে গেল, সব মালপত্র গেল। এখন আমি চলব কেমনে?
জব্বার ভাই, কষ্ট করবেন না। আমরা সবাই মিলে দোকানটা আবার ঠিক করে দেব। আল্লাহ চান তো আগের চেয়ে ভালো হবে।
ভাইরা, আমি অনেক ভুল করছি। অহংকার করছিলাম, মানুষ ঠকাইছিলাম, নামাজও ছাড়ছিলাম। কিন্তু এই ঝড় আমাকে শেখাইছে, শান্তি টাকায় না, আল্লাহর স্মরণেই আছে। আমি তওবা করতেছি, ইনশাআল্লাহ আর অন্যায় করব না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক দয়ালু। যে তওবা করে, আল্লাহ তার আগের সব ভুল ক্ষমা করে দেন। শুধু মনে রাখেন, আল্লাহর কাছে ফিরে আসা কখনো দেরি করবেন না।